হার্দিককে নিয়ে বৃদ্ধি পাচ্ছে অসন্তোষ। মুম্বাইয়ের ক্রিকেটারের পোস্টে অশান্তির ইঙ্গিত। mumbai indians শিবিরে বিভাজন ক্রমশই স্পষ্ট হচ্ছে। অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে নিয়ে বৃদ্ধি পাচ্ছে অসন্তোষ। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচের পর এক বিদেশি ক্রিকেটার অধিনায়কের একটি সিদ্ধান্ত নিয়ে সমাজ মাধ্যমে কার্যত ক্ষোভ প্রকাশ করেছেন। এক ক্রিকেটপ্রেমীর প্রশ্ন শেয়ার করেন তিনি। গত মরশুমে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছিলেন মোহাম্মদ নবী। আফগানিস্তানের প্রাক্তন অধিনায়ক এবার খেলছেন মুম্বাইয়ের হয়ে। বৃহস্পতিবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে মুম্বাইয়ের প্রথম একাদশে ছিলেন নবী। অধিনায়ক হার্দিক পাঞ্জাবের বিরুদ্ধে ছজন বোলার ব্যবহার করলেও নবীকে বল করতেই ডাকেননি। স্বভাবতই আফগানিস্তানের অভিজ্ঞ স্পিনার বিস্মিত হন। ম্যাচের পর সমাজ মাধ্যমে মুম্বাই অধিনায়কের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলেন। সমাজ মাধ্যমে একজন নবীর উদ্দেশ্যে লিখেছিলেন, তোমার অধিনায়কের কিছু সিদ্ধান্তে অত্যন্ত অবাক করার মতো, যেগুলি মানুষের কাছে বিস্ময়কর। নবীকে বল করতেই দেওয়া হলো না, অথচ সে খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। এদিনও গুরুত্বপূর্ণ সময়ে নবী দুটো ক্যাচ নিল, একটা রান আউটও করল। এই পোস্ট নবী নিজের পেজে ভাগ করে নেন, বুঝিয়ে দেন ওই ক্রিকেট প্রেমীর বক্তব্যে তার সমর্থন রয়েছে। হার্দিকের সিদ্ধান্ত নিয়ে নবী এভাবে প্রশ্ন তোলায় তৈরি হয় বিতর্ক। স্পষ্ট হয়ে যায় মুম্বাই শিবিরের অসন্তোষের আবহ। বিতর্ক তৈরি হওয়ায় নবী পরে নিজের পেজ থেকে পোস্টটি মুছে দিয়েছেন, যদিও তার আগেই পোস্টের স্ক্রিনশট ভাইরাল হয়ে যায়। ক্রিকেট প্রেমীরা বুঝে যান mumbai indians শিবিরের পরিবেশ উত্তপ্ত। অধিনায়কের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে দলের একাধিক ক্রিকেটারের। আপনার কি মনে হয়, hardik pandya মুম্বাই দলের অধিনায়ক হওয়ার পর নিজের মতো করে কি দলটাকে চালাতে চাইছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।